গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এটা কি বলুন তো, যেটা আপনাদের আমি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে শাপলা। তো এটা পুকুরেই হয়, এই বর্ষার সময় বেশি পাওয়া যায়। তো এটা একবার খেয়ে দেখবেন করে, খুব দারুণ লাগে। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে আর এইটা রসুন আর শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর শাপলাটাকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। আর শাপলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, শাপলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা। দেখুন, আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটুখানি নুন সামান্য। এটার মধ্যে এমনিতেই জল বেরিয়ে আসে। দেখেছেন কতটা জল বেরিয়ে এসছে এর মধ্যে। আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর একটুখানি চিনি দিয়ে নিলাম, আর কিছু দেবো না এটার মধ্যে। তো এই জলটাকে একটুখানি শুকনো শুকনো করে নেব, তবেই শাপলাটা খেতে টেস্টি হবে। আমিও আগে এই রান্নাটা খেতে জানতাম না বন্ধুরা, কিন্তু হঠাৎ একদিন এটা আমি ইউটিউবে দেখি এরকমভাবে করে, তারপরে দেখি তো দারুণ লাগছে খেতে। এটা আপনারা গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। শাপলা দিয়ে ডালও হয়, আবার শাপলা দিয়ে এরকম একটু শুকনো শুকনো এরকমও
করা যায়।
আমি আজকে পুরোটা জলটা টানাবো না, সামান্য একটু জল রেখে দেবো। তো দেখেছেন আমার শাপলাটা প্রায় হয়েই এসেছে, ভালোই সিদ্ধ হয়ে গেছে।
আর
তো শাপলা হতে বেশিক্ষণ লাগে না বন্ধুরা। তো আপনারা দেখে বলবেন এটা কেমন লাগছে। আর আপনারা শুধু দেখলেই হবে না, আপনাদের একবার খেয়েও দেখতে হবে।
তো আমার শাপলাটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। এই দেখুন শাপলাটা কেমন লাগছে আপনাদের। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।